বহুকাল পুরনো কোচবিহার জেলা দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জের পিডব্লিউডি বাংলো একসময় যেখানে সাহেবদের আনাগোনা ছিল জানা যায়, সে থেকে জায়গাটির নাম হয় সাহেবগঞ্জ। সাহেবগঞ্জ পিডব্লিউডি বাংলো থেকে মাত্র 100 মিটার দূরত্ব রয়েছে বাংলাদেশ বর্ডার। লোকমুখে শোনা যায় একসময় এই বাংলার কদর ছিল খুব, কিন্তু কালের স্রোতে এই বাংলা হারিয়েছে তার গরিমা ও খ্যাতি। বর্তমানে এটি পরিণত হয়েছে পিশাচদের আচরণ ক্ষেত্র, হয়ে উঠেছে অসামাজিক কার্যকর্মের আঁতুড়ঘর। গোটা বাংলোটি ঢেকে গিয়েছে আগাছায়, বেড়েছে সাপ পোকামাকড়ের উপদ্রব, যার দরুন স্থানীয় বাসিন্দাদের মনে কিছুটা ক্ষোভ পুঞ্জীভূত হয়েছিল। স্থানীয় বাসিন্দা রথিন ঘোষ বলেন, এলাকার পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, যা দুশ্চিন্তার বিষয়। বাংলোটি নিয়ে সরকারি কোনো পদক্ষেপ গ্রহণ করা হলে এলাকার পরিবেশেরও উন্নতি হবে, পাশাপাশি কিছু বেকার সমস্যার নিরসন হবে। বর্তমানে সেই বাংলোর জায়গায় এখন দমকল কেন্দ্র গড়ে তোলা হবে। সেই খবর ছড়িয়ে পড়তেই খুশির হাওয়া সাহেবগঞ্জ জুড়ে। স্থানীয় বাসিন্দা হরিনারায়ণ রায় জানান, বাবার কাছে শুনেছি এটা আগে ডাক বাংলো ছিল। তার আগে ব্রিটিশ যুগে এখানে একটি টাকশাল ছিল। সাহেবরা এখানে আসতেন ও টাকা তুলতেন। দীর্ঘদিন ধরে জায়গাটি ফাঁকা পড়ে থাকায় অসামাজিক কাজকর্মের আঁতুড় ঘর পরিণত হয়েছে বাংলা চত্বর। এখন শুনছি এখানে দমকল কেন্দ্র গড়ে তোলা হবে। যদি তাই হয় তাহলে সাহেবগঞ্জের জন্য খুবই ভালো খবর। অপরদিকে এক বাসিন্দা সুনীল চন্দ্র বলেন, ওই এলাকার পরিবেশ খারাপ হয়ে পড়েছে। দমকল কেন্দ্র গড়ে তোলা হলে জায়গাটির পরিবেশ অনেক ভালো হবে। এই বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেন, বর্তমানে ওই জায়গায় দমকল কেন্দ্র গড়ে তোলার একটি প্রচেষ্টা চলছে। বিষয়টি ডিএম থেকে দমকল বিভাগের মন্ত্রীর সাথেও কথা হয়েছে। দমকল কেন্দ্রটি যে জায়গায় হওয়ার কথা ছিল সেই জায়গায় পুলিশ স্টেশন গড়ে তোলা হয়েছে। যেহেতু জায়গার অভাব রয়েছে তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সাহেবগঞ্জে দমকল কেন্দ্র ওই বাংলোর জায়গাতে গড়ে তোলা হবে। ইতিমধ্যেই সেখানে দমকল বিভাগের লোক এসে সার্ভে করে গেছে। এতে ওই এলাকার পরিবেশেরও উন্নতি হবে।
সার্বিক জনসাধারণ যাতে উপকার লাগে কাজে, যেমন শুনতেছি দমকল হওয়ার কথা, দমকলটা হলে সবচেয়ে ভালো হয় এখানে। মানে মোটামুটি দিনহাটা 2 নম্বর ব্লকে এখানে দমকল কেন্দ্র নাই, দিনহাটাতে আসে, মানে সবচেয়ে ভালো হতো আর কি। এখানে পড়েই আছে যখন সরকারি সম্পত্তি।
কি ছিল এই জায়গায় এর আগে?
এর আগে তো ডাকবাংলাই ছিল আর কি, মানে কোনো ভিআইপি টিআইপি আসলে এখানে উঠতো এর আগে। হ্যাঁ, তার আগে শুনছিলাম যে এখানে একটা টাকশাল ছিল ব্রিটিশ পিরিয়ড আর কি, সাহেবরা ছিল এখানে, টাকা টাকা ছাপানো হতো। হ্যাঁ, তার জন্য এই জায়গাটার নাম সাহেবগঞ্জ, বাবার কাছে শোনা আর কি এগুলো।
কি নাম আপনার?
আমার নাম হরিনারায়ণ রায়।
এই জায়গাটার নাম?
সাহেবগঞ্জ।
পরিবেশ খারাপ হয়ে যেতেছে, অসামাজিক কাজকর্ম হয়। আমরা চাই যে এটা ভালোই হোক। ছিল আগে ডাক বাংলো, গভর্নমেন্টের কাজ টাজ হতো, গভর্নমেন্টের লোকজন থাকতো, ভাড়া।
আজ থেকে কত বছর আগে?
এই 25-30 বছর আগে।
25-30 বছর আগে। কি নাম আপনার?
সুনীল চন্দ্র।
এই জায়গাটার নাম?
সাহেবগঞ্জ।
এগুলো ব্রিটিশ আমলের বাংলো এটা। এই বাংলোটায় বর্তমান যে ইয়ে আছে, বিএলআর আছে, সেদিনকে এটা মাপামাপি করে আমাদের বলে গেল যে এটা ফায়ার ব্রিগেড হচ্ছে।
পোকামাকড় ঝোপঝাড় হয়ে পড়ে আছে এই আর কি। আর আমাদেরও একটু বেশি একটা কিছু মানে এখানকার যে পরিবেশটাও তো নষ্ট হয়ে যাচ্ছে না। এখানে একটা কিছু সরকারি একটা কিছু ব্যবস্থা হলে খুবই ভালো হতো আর কি।
নিয়ে আমরা ইতিমধ্যে ওরা সার্ভে করে গেছে, দমকল ফায়ার ইয়েতে ওরা একটা ফায়ার স্টেশন হওয়ার কথা আছে সাহেবগঞ্জে। এর আগে যে জায়গাটা চিহ্নিত করা ছিল ইয়ের জন্য, ফায়ার স্টেশনের জন্য, সেই জায়গাটাতে ওখানে পুলিশ স্টেশন হয়, থানাটা হয়েছে ইয়ের সাহেবগঞ্জ থানা। তাহলে নতুন জায়গা লাগবে, সবাই এটা বলছে যে আমিও সেটা মন্ত্রীকে বলেছি, ডিএমকেও বলেছি, মানে মন্ত্রী মানে ফায়ার ব্রিগেডের যিনি মন্ত্রীর দায়িত্বে আছেন তাকে আমি বলেছি যে ওখানে যেই পিডাব্লিউডির যে বাংলোটা ছিল, যেটা সেটা তো এখন মানে একেবারে ভগ্ন অবস্থায় রয়েছে, সেই জায়গাতে যদি ফায়ার স্টেশনটা হয় তাহলে এটা ভালো হবে।